শক্তিশালী ক্যামেরার সঙ্গে 12 জিবি র্যাম ও 256 জিবি রোম ভেরিয়েন্টে এবং দুর্দান্ত সব ফিচার নিয়ে বিশ্বের অন্যতম বড় টেক ইভেন্ট MWC 2025-এ techno তাদের নতুন ক্যামন সিরিজের আরও 4টি phone লঞ্চ করবে। techno camon 40 এবং camon 40 pro 4G এবং camon 40 pro 5G ও camon 40 প্রিমিয়ার। শক্তিশালী ক্যামেরা ও বড় ব্যাটারি ও শক্তিশালী প্রসেসর নিয়ে আসে এই ফোনগুলোর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় মডেল techno camon 40 pro 4G এবং camon 40 pro 5G। চলুন দেখে নেওয়া যাক এই ফোনগুলোর specification. Techno Camon 40 pro 4G এবং 5G phone 6.78 inch full HD plus AMOLED display দেওয়া হয়েছে। 4G মডেলে 120 হার্টজের রিফ্রেশ রেট দেওয়া হয়েছে এবং 5G মডেলে 144 হার্টজের রিফ্রেশ রেট দেওয়া হয়েছে। স্ক্রিন টু বডি রেশিও 90.0%, যা গেমিং এবং ভিডিও স্ট্রিমিং করতে পারবেন 1080 × 2436 পিক্সেল FHD+ রেজলিউশনে। এবং এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে গরিলা গ্লাসের স্ক্রিন প্রোটেক্টর, যার ফলে ফোনটি হাত থেকে পড়ে গেলে ভাঙার সম্ভাবনা কম থাকে। ফোনটিতে প্রসেসর ব্যবহার করা হয়েছে MediaTek Helio G100, MediaTek Dimensity 7300। ফোনটিতে CPU রয়েছে অক্টা কোর 2 × 2.2 gigahertz Cortex A76 এবং CPU core 8 কোরের এবং এতে 64 বিট সাপোর্ট করে, যার কারণে ফোনটি ভিডিও দেখার জন্য খুবই ভালো হতে পারে এবং যারা গেমিং করেন তাদের জন্য অনেক ভালো হবে। ফোনটিতে ফ্রি ফায়ার, পাবজি এ ধরনের বড় বড় গেমগুলো খেলতে পারবেন। ফোনটিতে 8 GB RAM 256 GB storage variant রয়েছে এবং 12 GB RAM 256 GB storage variant রয়েছে। পিছনে ট্রিপল ক্যামেরা সেটআপ রয়েছে AI sensor সহকারে। পিছনে প্রধান প্রাইমারি ক্যামেরা হিসেবে রয়েছে 50 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা, সাথে রয়েছে AI sensor, যার ফলে ফটো তুলতে অনেক সহজ হবে, ফটো আর এডিট করা প্রয়োজন পড়বে না। এবং ফোনটিতে 50 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যা দিয়ে উন্নত ফটো এবং ভিডিও করতে পারবেন এবং ভিডিও কলে কথা বলতে পারবেন খুবই ভালো স্মুথ ক্লিয়ার ভাবে। এবার চলে যায় ফোনটির ব্যাটারি। ফোনটিতে লিথিয়াম আয়নের 5200 অ্যাম্পিয়ার একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যা এক চার্জে অনেক সময় ধরে চলতে সক্ষম। এবং ফোনটি চার্জ করার জন্য রয়েছে 45 ওয়াটের একটি চার্জার, যা দিয়ে আপনি খুবই দ্রুত সময়ে ফোনটি ফুল চার্জ করতে পারবেন। ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে Android 15 এর সাথে iOS interface, যা ইন্টারফেসটা খুবই মোটামুটি ভালো এবং ভালো কাজ করে। আপনারা চাইলে পরবর্তীতে আপডেট করে নিতে পারবেন। তো ফোনটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা কিছুদিন অপেক্ষা করলে আপনারা ফোনটি পেয়ে যাবেন। ইভেন্টের পরপরই ফোনটি মার্কেটে চলে আসবে, ওখান থেকে আপনারা নিতে পারবেন। তো যারা ভিডিওটি দেখেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং এই ভিডিওতে একটি লাইক করে দিবেন।